আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শাড়ি গুঞ্জন থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটন ফ্যাব্রিক্সের, তাই না? মাইশা কটন ফ্যাব্রিক্সের কোয়ার সেট, আর এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটা ঈদ প্লাস হচ্ছে গরম স্পেশাল, নিজেদের জন্য গিফটের জন্য বেস্ট একটা আইটেম। তো চলেন এক এক করে দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া number. So viewers, first of all এই ডিজাইনটা দিয়ে শুরু করবো। এটার কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা, তাই না? সো দেখেন, এটা মাইশা কটন ফ্যাব্রিক্সের উপর হাতাটা খুব সুন্দর করে জামার সাইডে নিচে এরকম বর্ডার করা, হাতায় বর্ডার, গলায় সুন্দর করে বাটন ওয়ার্ক করা আছে এবং এটার সাথে আমরা সালোয়ার পাবো।
হুম।
সালোয়ারটা হচ্ছে সেম কাপড়ের মধ্যেই আপনার হচ্ছে এই যে দেখেন খুবই সুন্দর একটা প্যান্ট কাটিং সালোয়ার। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটার মধ্যে আছে হচ্ছে মাস্টার্ড কালারটা, আর একটা খুবই সুন্দর কালার থাকবে হচ্ছে এই যে জাম কালারটা। আর এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
950 টাকা।
মাত্র 950 টাকা। মাত্র 950 টাকায় আপনার এই কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এইটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা একটাই কালার, একটাই কালার, একটাই খুব সুন্দর ম্যাজেন্ডা কালারটা দেখেন, পুরো ড্রেসটা ওভারঅল কি সুন্দর করে ডিজাইন করা। আর এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব ভাই, গলায় বাটন ওয়ার্ক। হ্যাঁ, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যেই আপনার হচ্ছে এই যে দেখেন প্যান্ট কাট সালোয়ার থাকছে, সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার। আর বডি সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 46 দেওয়া যাবে।
38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। কালার এটার মধ্যে ম্যাজেন্ডার মধ্যে আরেকটা প্রিন্ট দেখাবো। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা।
950।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কালারটাও খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950। কাপড়গুলো যেমন সুন্দর, ড্রেসগুলো তেমন সুন্দর।
950।
সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে নিয়ে 46।
46।
দাম পড়ছে মাত্র 950।
950।
এটাও একটাই কালার, দাম থাকছে মাত্র 950 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও ম্যাজেন্ডার উপরে, এটা আবার সিম্পল ম্যাজেন্ডার উপরে সিম্পল প্রিন্ট করা, খুব সুন্দর একটা কোয়ার সেট। এবং এটার সাথে আপনাদেরকে আমি সালোয়ারটা দেখাই, সেম কাপড়ের মধ্যে একটা সালোয়ার পাবেন, যেটা হচ্ছে এই যে প্যান্ট কাট সালোয়ার। আর এটার প্রাইস থাকছে মাত্র 950।
950।
এটারও একটাই কালার, তাই না?
একটা কালার।
আচ্ছা ভাই, এটার একটু অন্য কালার দেখাই। এটার হচ্ছে আমরা হ্যাঁ ইয়েলোটা দেখাই, সামনে ফাল্গুন আসছে, চাইলে ইয়েলো কালারটা নিয়ে নিতে পারেন, অনেক বেশি সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সেম সালোয়ার। আর এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
950।
একই দাম না, 950।
950।
এটার আবার তিনটা কালার হবে, এটা ইয়েলো কালারটা, দেন আছে ম্যাজেন্ডা কালার, আর একটা থাকবে হচ্ছে গ্রিন কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950।
ওকে, আমরা হচ্ছে নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটারও দুইটা কালার না? এটা আমরা জাম কালারটা ওপেন করে দেখাই।
দুটা কালার।
দেখেন এটা হচ্ছে জাম কালার, গলায় বাটন ওয়ার্ক করা থাকবে, কাপড় একই, হ্যাঁ মাইশা কটন কাপড়, শুধু হচ্ছে আপনার প্রিন্টগুলো একটু চেঞ্জ, ডিজাইনও একই। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। আর এটার প্রাইস দিচ্ছেন ভাইয়া মাত্র 950 টাকা।
950।
অনলি 950-এ আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এটার আরেকটা কালার রয়েছে এইটা, একই ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
50 টাকা।
সাথে সেম সালোয়ার থাকছে, দামটা পড়ছে মাত্র মাত্র 950 টাকা।
50 টাকা।
সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে শাড়ি গুঞ্জন। এত রিজনেবল প্রাইসে আপনারা এই কালেকশনগুলো শাড়ি গুঞ্জনই পাবেন। ইসমাইল মেনশনের দ্বিতীয় তলায় 16 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইন জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।